দরজায় কড়া নাড়ছে বিপিএল। নানা শঙ্কা, আলোচনা আর সমালোচনা পেছনে ফেলে ছাব্বিশ ডিসেম্বর শুরু হচ্ছে মাঠের লড়াই। দলগুলো কয়েকদিন ধরে অনুশীলনে ঘাম ঝরাচ্ছে, প্রস্তুতি নিচ্ছে নিজেদের মতো করে। আজকালের মধ্যেই যোগ দিতে শুরু করবেন বিদেশি ক্রিকেটাররাও।
আমরা নিচ্ছি সবাই কিন্তু আমাদের চয়েসের এই জায়গায়।
ঢাকার টপ অর্ডার বেশ শক্তিশালী। রহমানউল্লাহ গুরবাজ আর অ্যালেক্স হেলস যদি শুরুতে ঝড় তুলতে পারেন, তবে ঢাকার কাজ অর্ধেক সহজ হয়ে যাবে। হেলসের তো ঝড় তুলতে ফর্ম লাগে না। স্বীকৃত টি টোয়েন্টিতে ক্রিস গেলের চোদ্দ হাজার পাঁচশো বাষট্টি রানের রেকর্ড ভাঙার খুব কাছাকাছি ইংলিশ এই ওপেনার। তার রান চোদ্দ হাজার চারশো তেরো। যদিও এই দুই বিদেশি ক্রিকেটার ঠিক কত ম্যাচ খেলবেন তা এখনও পরিষ্কার নয়। ঢাকার আসল শক্তি তাদের অলরাউন্ডাররা। স্থানীয়দের মধ্যে আছেন মোহাম্মদ সাইফউদ্দিন, নাসির হোসেন, তোফায়েল আহমেদ। বিদেশিদের মধ্যে দাসুন শানাকা ও ইমাদ ওয়াসিমের মতো তারকা অলরাউন্ডারও আছেন। প্রয়োজন হলে হাত ঘোরাতে পারবেন সাইফ হাসান ও শামীম হোসেনও। বোলিংয়ে ঢাকার তুরুপের তাস স্পিড স্টার তাসকিন আহমেদ। সাকিব আল হাসানের একশো উনপঞ্চাশ উইকেটের পর বিপিএলের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। পেসারদের মধ্যে একশো সাতাশ উইকেট নিয়ে তিনি সবার উপরে। গতবার রাজশাহীর হয়ে পঁচিশ উইকেট নেওয়া তাসকিন এবারও সেই আগুনে ফর্মে থাকলে সাকিবের সিংহাসন কেড়ে নেওয়া শুধু সময়ের ব্যাপার। তাসকিনের সঙ্গে পেস আক্রমণে আছেন সাইফুদ্দিন ও অনূর্ধ্ব উনিশ থেকে উঠে আসা তরুণ মারুফ মৃধা। স্পিন বিভাগে অভিজ্ঞ তাইজুলের সঙ্গী ইমাদ ওয়াসিম ও আফগান জুবাইরুল্লাহ আকবরী। মিডল অর্ডার নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে ঢাকার। মোহাম্মদ মিথুন, সাব্বির রহমান, নাসির হোসেনরা ঘরোয়া ক্রিকেটে চেনামুখ হলেও জাতীয় দল থেকে অনেক দিন ধরেই দূরে। তোফায়েল বা মারুফদের মতো তরুণদের এখনও শীর্ষ পর্যায়ের বড় পরীক্ষা দেওয়া বাকি। ফিনিশার হিসাবে দলের বড় ভরসা শামীম হোসেন, কিন্তু তার ব্যাটে এখন রানের আকাল। জাতীয় দলের হয়ে সর্বশেষ সাত টি টোয়েন্টির পাঁচটিতেই আউট হয়েছেন শূন্য বা এক রানে। গুরবাজ হেলস চলে যাওয়ার পর টপ অর্ডারের হালকে ধরবেন, সেটাও একটা বড় দুশ্চিন্তা। তখন টপ অর্ডারের সমালোচনার চাপ পড়বে সাইফ হাসানের উপর। বোলিংয়ে তাসকিন সাইফুদ্দিন বাদে প্রতিপক্ষের বুকে কাঁপন ধরাবেন এমন কোনো এক্সফ্যাক্টর দেখা যাচ্ছে না। স্পিন আক্রমণে ইমাদ ও তাইজুল দুজনই বাঁহাতি, ফলে অফ স্পিনের জন্য নাসির ও সাইফের উপরই ভরসা করতে হবে ঢাকাকে। গত আসরে সাত দলের মধ্যে ষষ্ঠ হওয়া ঢাকা এবার চাইবে দারুণ কিছু করতে।